আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। একটা ইউনিলিভারের পিওর পিউরিফাইড ওয়াটার ফিল্টার নিয়ে আসলাম, সেটা আজকে আনবক্সিং করে দেখাবো আপনাদের। তো বাজারে গিয়ে অনেক পিউরিফাইডই দেখলাম, দেখার পরে এখন সব কিছু মিলানোর পরে চিন্তা ভাবনা করে দেখলাম যে জীবাণু মুক্ত করতে গেলে আমাকে এই ইউনিলিভারের ওয়াটার পিউরিফাইডটা কি ইউনিলিভার ক্লাসিক ওয়াটার পিউরিফাইডটা নিতে হবে, কারণ এটা 100% জীবাণু ব্যাকটেরিয়া সবই নির্মূল হয়। তো আজকে আপনাদের আনবক্সিং করে দেখাইতেছি, এটা সাথে থাকুন। তো এটা ইউনিলিভারের, যে এটা RFL company থেকে কিনতে পাওয়া যায়। এটা তিনটা লেয়ার আছে। এটা হলো ওয়াটার চেম্বার, এটা হলো এটার উপরে বসবে এখানটায়। আরেকটা বিষয়, এগুলো আপনারা সেটিং করার সময় অবশ্যই যে যে বিষয়গুলো দেখবেন সেগুলো হলো অবশ্যই দেখে নেবেন যে এখানে যে এই রাবারটা আছে কিনা। আর বাজার থেকে কেনার সময় অবশ্যই এগুলা সেট করা থাকে। যেমন এটার ভিতরে তিনটা কিট আছে, একটা কিটস হলো এটার ভিতরে দেওয়া বড়টা, একটা কিটস আছে এই যে এখানটায়, এখানটার ভিতরে যে কিটসটা আছে এটার ভিতরে মেডিসিন দেওয়া আছে, এই যে মেডিসিন কিটস। এগুলো এক এক করে সব খুলে নিতে হবে। এখানে ম্যানুয়াল দেওয়া আছে আপনার, সেফট বাই রিপ্লেস। আপনি যখন এই ওয়াটার ফিল্টারটা, একটা জিনিসই শুধু একটু আমার কাছে খারাপ লাগলো, যেগুলা মানে এগুলোর ভিতরে তিনটা কিটস আছে, এই তিনটা কিটস আপনাকে চেঞ্জ করে আবার নতুন করে কিটস কিনে কিনে লাগাইতে হবে। তো আমার যেখানে যেটা কেনার সময় পাওয়া গেছে সেটা হলো 1500 লিটার পানি এটা পিউরিফাইড করবে।
তো আপনাকে চেনার উপায় হলো যে সেফট মানে এখানে যখন একটু লাল আসবে তখন মনে করবেন যে আপনার এটা আস্তে আস্তে কমে আসতেছে, বাই মানে এটা কেনার জন্য প্রস্তুতি নিতে হবে। আর যখন সম্পূর্ণটা লাল হয়ে যাবে তখন দেখবেন রিপ্লেস মানে এটা অবশ্যই চেঞ্জ করতে হবে। তো এটা যখন এখানে লাগানো থাকবে, এই যে ভিতরে যে মেডিসিনটা, এটা লাল হয়ে গেলে মনে করবেন যে এটা চেঞ্জ করতে হবে এখনই। তো অবশ্যই এখানে লক আছে, এখানে টিপ দিয়ে নর্মালি বসায় দিবেন। বসে গেছে, শেষ। তারপরে এটা হলো আরেকটা ওয়াটার চেম্বার। এই যে এটার ভিতরে আরেকটা কিটস আছে। দেখেন নতুন অবস্থায় এটা যখন আপনারা ব্যবহার শুরু করবেন নতুন অবস্থায় অবশ্যই এটা কিছু রুলস দেওয়া আছে, রুলস অনুযায়ী এটা ব্যবহার করবেন। এটার ভিতরে প্রথম অবস্থায় যে মেডিসিনগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। তারপরে এটা প্রথম অবস্থায় এটা এই যে দেখেন অনেক ধরনের এটার যে মেডিসিনটা, বালু, এগুলা মনে করেন যে পরিষ্কার করে নিতে হবে, ভালো করে সুন্দর করে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপরে আপনি আবার এটাকে সেট করতে পারবেন। আর প্রথম অবস্থায় এটা অবশ্যই 10 লিটার পানি আপনি প্রথম অবস্থায় ব্যবহার করবেন না, পান করবেন না আর কি। এই যে এটা হলো যে আপনার এখান থেকে পানি দিবেন। এটা আরেকটা ময়লা পরিষ্কার করার যন্ত্র। আমি একটা আপনি জাস্ট এখন আমরা এটাকে সেট করে দেখাই। এই যেটা বসে গেছে, হালকা মোচড় দিলে বসে যাবে। তারপরে এটা এখানে দিয়ে ওকে, এটা এখানে জাস্ট এইটার সাথে এটা মিশিয়ে দিবেন, বসে গেছে। আর এটা এখানে রাবারের সাথে এটা এখানে বসিয়ে দিবেন।
তো বন্ধুরা, এই যে পিউরিফাইডটা সেট হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এটার দামটা লেখা আছে, অনলাইন প্রাইসও আছে 4490, 99 টাকা। তো এখান থেকে ওই 1 টাকাই কম 5000 টাকা থেকে, এটা আর কমানোর কোনো চান্স নেই। এটার দাম তাহলে 5000 টাকাই পড়ল। ধন্যবাদ।